মৃত দাদার সম্পত্তিতে নাতি নাতনির অংশ। মৃত পিতার সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে ভাই ও বোন যদি একত্রে থাকে তাহলে তারা রেসিডিউরি হিসেবে গণ্য হয়। তাই ভাই যা পাবে বোন তার অর্ধেক পাবে। এই নিয়মটি পবিত্র কোরআনের সূরা নিসার 11 এবং 12 আয়াত আমরা পাই। কিন্তু ভাই বোন যখন পিতার প্রতিনিধি হিসেবে দাদার সম্পত্তিতে অংশ পাবে তখন তারা রেসিডিউরি হিসেবে গণ্য হবে না। তাই বোন ভাইয়ের অর্ধেক পাবে না, বরং তারা সমান পাবে। কেননা এটি রাষ্ট্রীয় আইন, শরিয়া আইন নয়। দাদার সম্পত্তিতে নাতি নাতনির অংশ মুসলিম শরিয়া আইনে স্বীকৃত নয়। রাষ্ট্রীয় আইনে এটা বলে দেওয়া হয়নি যে ভাই বোন একত্রে থাকলে অর্থাৎ দাদার সম্পত্তিতে নাতি নাতনি থাকলে নাতনি নাতির অর্ধেক পাবে। সে কারণে দাদার সম্পত্তিতে নাতি নাতনি অর্থাৎ ভাই বোন পিতার প্রতিনিধি হিসেবে দাদার সম্পত্তি সমান অংশে প্রাপ্ত হবে। প্রতিনিধিত্বের এই নীতিটি ইসলামে অস্বীকৃত হলেও 1961 সালে Muslim Family Law Ordinance 1961 এর সেকশন 4 দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। অর্থাৎ রাষ্ট্রীয় আইনে দাদার সম্পত্তিতে নাতি নাতনির অংশ স্বীকৃত হয়েছে। তাই এখানে শরিয়া আইনের বিধান অনুসারে কন্যা অর্থাৎ ভাই বোন একজন অপরজনের তুলনায় অর্ধেক পাবে, এই নীতিটি প্রযোজ্য হবে না। Thank you for watching this video.